সেই দিনটি আজকে আমার মনে পড়তেছে এখন, যখন এক বছর আগে এই জুলাইয়ের এই দিনে এই কথা যখন আমার মনে পড়ে তখন আমার শরীর শিরশির হয়ে যায়। কারণ এই দিনে তানভীর আহমেদের রবিনের নেতৃত্বে আমরা জুলাইয়ের আন্দোলনে ছাত্র জনতা নিয়ে যখন আমরা যাত্রাবাড়ি থেকে শনি আখড়া পর্যন্ত এবং সাইনবোর্ড পর্যন্ত আমরা যখন আন্দোলন করেছিলাম, আন্দোলনে আমাদের চোখের সামনে অনেক তাজা তাজা রক্ত ছড়ে ছড়ে ঝরে গেছে। আমার চোখের সামনে আমরা দেখছি আমাদের অনেক ভাই বোনেরা হারাইছে তখন এই দিনে। এবং এই স্পটটার নাম দিয়েছিল তানভীর আহমেদ রবিন স্পট। এই স্পটটার নাম শুধু দিয়েছিল ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব বর্তমানে যে সে এইখানে যে ভূমিকা পালন করছে, যে ছাত্র জনতাকে সে যেইভাবে নামাইছে, এবং এই তানভীর আহমেদ রবিন সেই আন্দোলনের সময় সে আমাদেরকে একটি কথা বলেছে যে যদি এই আন্দোলন আমরা ব্যর্থ হই তাহলে আমরা শেষ, তাহলে আমরা রাজপথে আমরা মৃত্যুবরণ করতে চাই, আপনারা আমাদেরকে এই সাহস দিয়ে রাজপথে আপনারা থাকতে হবে। না হলে আমরা যদি আজ শেখ হাসিনা পদত্যাগ পদত্যাগ না হইতো, সে পালায় না যেত, আমরা বিএনপি নেতা কর্মীরা কেউ ঘরে বসে থাকতে পারতাম না। এখন আমাদের গুম করা হইতো, সেটি ভুলে যায় নাই। সেই তাজা রক্তরই আমাদের বিএনপির পক্ষ থেকে তাদের ঋণ পরিশোধ করবে। কিন্তু কিছু কিছু এখনও ছাত্র নাম ধরা এবং জামাত ইসলাম এবং চরমনাই তারা কিন্তু বড় বড় চাঁদাবাজি করতেছে, কিন্তু আমাদের নাম পড়তেছে বিএনপির। আসলে বিএনপির জনাব তারেক রহমান একটি নির্দেশনা দিয়েছে, কেউ যাতে কোনো চাঁদাবাজির সাথে সংযুক্ত না থাকে, এবং কিছু কিছু বিএনপির লোক চাঁদাবাজি থাকে সংযুক্ত আছে, তাদেরকে কিন্তু দল থেকে লগে লগে বহিষ্কার বহিষ্কার করতেছে। আমরা এটা ডাইরেক্ট আমাদের তারেক জিয়ার মেসেজ, আমাদের তানভীর আহমেদ রবিনের একটি কথাই, সে যত বড় নেতাই হোক, সে যারা চাঁদাবাজি করবে তাদের স্থান বিএনপিতে হতে পারে না, তারা বিএনপির লোক। ইনশাল্লাহ আর কোনো বৈষম্য বাংলাদেশে জন্ম হবে না যদি বিএনপি আগামীতে ক্ষমতা আসে। ইনশাল্লাহ যে গণতন্ত্রের জন্য আমরা লড়াই করছিলাম, সেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেই গণতন্ত্রকে কিভাবে উৎফুল্ল করবে দেখবেন, উন্নতি করবে, এবং দেখবেন সেই গণতন্ত্রের জন্য আর জনগণ মাঠে নামতে হবে না ইনশাল্লাহ।